আর যখন মুশরিকদেরকে বলা হয় ওয়াইজা কিলা লাহুম, যখন মুশরিকদেরকে বলা হয় ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যে আসো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু নাজিল করছেন আমরা সেটার অনুসরণ করি, আল্লাহ যা নাজিল করছেন সেটাই মেনে চলি, কোরআন মেনে চলি, সুন্নাহ মেনে চলি। তখন মুশরিকেরা কি বলবে শুনেন, এটা মুখস্থ করে রাখবেন। মুশরিকদের জবাব হবে বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, কোরআনও মানি, হাদিসও মানি, সব মানি, তবে আমাদের বাপ দাদাদেরকে যে অবস্থার উপরে পেয়েছি আমরা শুধুমাত্র সেটারই অনুসরণ করব। সবকিছুর গোড়ার কথা, লাস্টের কথা, লাস্টের জবাব হলো এটা। প্রথমে আপনি কোরআনের কথা বলবেন, ইয়েস, হাদিস ইয়েস, সব মানি, কিন্তু সর্বশেষ তাদের বক্তব্য হবে মুশরিকদের বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, আমাদের বাপ দাদাদেরকে যেই রকম পাইছি ওই রকমই আমরা করে যাবো, ওইটাই ইত্তেবা করব, বাপ দাদার ইত্তেবা। তা আল্লাহ পাক বলতেছেন আওয়ালাউ কানা আবাহুম লা ইয়াকিলুনা শাইয়্যা, যদিও তাদের বাপ দাদারা এই ব্যাপারে কোনো আকল ছিল না, ওয়ালা ইয়াহতাদুন, হেদায়েত প্রাপ্ত ছিল না, তাদের বাপ দাদারা হেদায়েত প্রাপ্ত ছিল না, এই ব্যাপারে কোনো আকলও ছিল না, তারপরেও বলতেছে যে আমরা বাপ দাদাদের অনুসরণ করব। কিন্তু দুনিয়াবি ব্যাপারে ওইটা বলে না। বাপ দাদারা সনের ঘরে থাকতো, সনের ঘর দেখছেন? বর্তমানে আলহামদুলিল্লাহ বাংলাদেশে সনের ঘর নাই। তা আমাদের বাপ দাদারা সনের ঘরে থাকতো না, আমরা থাকি কোন ঘরে? বিল্ডিং ঘরে। আমরা কি কেউ বলি না আমাদের বাপ দাদা সনের ঘরে থাকছে, আমরা কেন বিল্ডিং ঘরে থাকবো? বাপ দাদাদের ঘরের মধ্যে কোনো ফ্যান ছিল না, বৈদ্যুতিক ফ্যান ছিল ছিল না, হাত পাকা দিয়ে দিয়ে গরমকালে করতো। এখন কেউ যদি বলে যে না বাপ দাদারা কোনোদিন এসি ব্যবহার করে নাই, বাপ দাদারা এগুলো ব্যবহার করে না, আমরা এগুলো ধারে কাছে যাবো না, দুনিয়াবি ব্যাপারে বুঝে যে না বাপ দাদাদের আমলে এগুলো ছিল না, এই জন্য বাপ দাদারা ব্যবহার করেন নাই, এখন আমাদের বিজ্ঞানের উন্নয়নে এগুলো আমরা পাইছি, এখন আমরা ব্যবহার করব। দুনিয়ারটা ভালো করে বুঝে। তারপরে বাপ দাদারা স্বাক্ষর করতে গেলে কলম ভাঙ্গি যেত, এরকম ছিল না? হ্যাঁ, তা এখন দেখা যায় যে বর্তমানে আমরা দেখা যায় অনেক অনেক শিক্ষিত ইয়া, কিন্তু এখান থেকে আমরা বাপ দাদাদের ব্যাপারে বলি না আমাদের বাপ দাদারা বিরাট বিরাট শিক্ষিত ছিল, এই কথা বলি। অশিক্ষিত ছিল এটা আমরা জানি, বুঝি, এবং দুনিয়াবি ব্যাপারে তাদের নলেজ ছিল না, জ্ঞান ছিল না, এটাও বুঝি। কিন্তু যখনই দ্বীনি ব্যাপারে যাবেন, ইসলামের ব্যাপারে যাবেন, সেখানে যায় না বাপ দাদারা যা করে গেছে আমরা এর বাইরে, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এটা এটা করে গেছে, এইভাবে করে গেছে, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী অমুক দিন হালুয়া রুটি বানাইছে, অমুক দিন এইটা খাইছে, অমুক দিন এটা করছে, বাপ দাদারা করে গেছে, আমরা আবার না করি কেমনে? কিন্তু বাপ দাদাদের কাছে যে এই ব্যাপারে সঠিক জ্ঞান পৌঁছে নাই, পৌঁছার কোনো উপকরণ তখন ছিল না, এই জিনিসটাই তারা বুঝে না। এটা যদি একজন মানুষ বুঝে তাহলে দুনিয়ারটা যেরকম বুঝে দিনেরটাও যদি এরকম বুঝে তাহলে মানুষ হেদায়েত হইতে দিন পেতে আর কোনো সময় লাগে না, সাথে সাথে সে হেদায়েত পেয়ে যায়। আল্লাহ পাকের জন্য এই মূল বক্তব্যটা বলছেন, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। মুশরিকদের বক্তব্য হলো না, আমরা কোরআন সুন্নাহ আল্লাহ যা নাজিল করছেন সব মানি, তবে আমাদের বাপদাদারা যা করেছেন আমরা শুধু সেটাই করে যাব, এর বাইরে কিছু আমরা করতে পারি না। এটার কারণে কিন্তু যুগে যুগে এই যে কোটি কোটি মুশরিক পৃথিবীতে পাবেন, আপনি যত হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, এদের কাছে যদি জিজ্ঞাসা করেন যে ভাই তুমি তো জানো যে তোমাদের এইগুলো সব হলো মানে এগুলার কোনো ভিত্তি নাই, তো তাও এগুলা মানো কেন? তো বলে যে ভাই সবে জানি এগুলো আসলে ভিত্তি নাই, এগুলো সব বানানো জিনিস, সব ঠিক আছে, কিন্তু বাপদাদারা করিয়ে এসছে, আমরা আবার এটার বাইরে কেমনে যাই? সর্বশেষ কথা কিন্তু এটা যে বাপদাদারা ইহুদি ছিল, আমরাও ইহুদি, বাপদাদারা খ্রিস্টান ছিল, আমরাও খ্রিস্টান। কিন্তু সে নিজে বুঝে যে এই জিনিসগুলো সব বানানো জিনিস, এগুলো সব ভুয়া, এগুলোর কোনো ভিত্তি নেই, এটা সব ভালো করে বুঝে। এবং আজকে পশ্চিমা দুনিয়াতে দেখবেন যে খ্রিস্টানদের ধর্ম কর্ম সব বন্ধ হয়ে গেছে, এখন তাদের গির্জাগুলো সব বিক্রি করে দিচ্ছে, গির্জা বিক্রি করে করে খায় এখন খ্রিস্টানেরা, কারণ তারা বুঝতেছে যে এগুলোর কোনো ভিত্তি নাই, এগুলোর কোনো সাথে এগুলোর কিছু ইয়া নাই, এগুলো সব মানুষের বানানো জিনিস, এইগুলা পালন করে কোনো লাভ নেই, এটা বুঝতেছে। কিন্তু যখনই তাকে বলবেন যে ভাই ঠিক আছে তোমার এগুলো তো বাতিল, তোমার এগুলো তুমি নিজেই বুঝছো, তো চলে আসো ইসলামের দিকে চলে আসো, আমাদের হাতে যেটা আছে এটা তো আল্লাহ পাকের, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, তো এটা মানার জন্য চলে আসো। বলবে যে না আসতাম তো, কিন্তু বাপ দাদারা করে আসছে এইভাবে, আমি কেমনে অন্যদিকে যাই? সর্বশেষ কথা এটা, বাপ দাদারা করে আসছে।